নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমরা যারা গোলাপ গাছ করি প্রত্যেক সময় কোনো না কোনো এক্সপেরিমেন্ট আমরা কিন্তু করছি। সব সময় সব এক্সপেরিমেন্টে যে ভালো ফল হয় এমনটা নয়, তবে আমরা যারা নতুন বাগানি আছি বা যারা আমরা বাগান করছি, যারা গাছ ভালোবাসি, তারা কিন্তু বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট আমাদের গাছগুলোকে ভালো রাখার জন্য আমরা করি। তো আজকে আমি সেই রকমই একটি নতুন এক্সপেরিমেন্ট আপনাদের কাছে করব। এর রেজাল্ট কি হবে এই ব্যাপারটা নিয়ে আমি এখনই আপনাদেরকে কিছু বলতে পারবো না, কারণ আমিও জাস্ট এই ব্যাপারটাকে করছি। এটা আমি এক জায়গা থেকে শিখলাম এবং যে ব্যাপারগুলো আমি সেখানে দেখলাম অনেকটাই আমার কাছে সায়েন্টিফিক মনে হয়েছে। সেটা কি না সেটা অন্য কিছু নয়, এই যে দেশলাই কাঠি, এই দেশলাই কাঠি দিয়েই আমি আমার গোলাপ গাছের একটি নতুন এক্সপেরিমেন্ট করতে চলেছি। প্রত্যেককেই আমি এক্সপেরিমেন্ট করতে বলবো। এটুকু আপনাদেরকে আমি কথা দিতে পারি যে আমাদের গাছের রেজাল্ট ভালো হতেও পারে আবার নাও পারে, কিন্তু গাছের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না, এটা 100% আমি আপনাদেরকে গ্যারেন্টি বলছি। তো এই কাজটি করার জন্য কি কি স্টেপ আছে পুরো ব্যাপারটা আজকে আপনাদের কাছে করব। আমি নিজেও আমার টবে করব, তার সাথে সাথে আপনারাও আপনাদের মতো করে করবেন। প্রথম কথা হচ্ছে, গাছে যদি ফুল থাকে তো সেই ফুলগুলো, মরা শুকনো ফুলগুলোকে সব কেটে দিতে হবে। তো আমি সেই কাজটি আগে ফার্স্ট করব। আমার এই গাছটির যে ফুলগুলো আছে সেই ফুলগুলোকে আমি সব মোটামুটি কেটে দিচ্ছি। দেখুন, এই কাজটি সবাই ফার্স্ট করবেন। যতটা সম্ভব আমি নষ্ট হয়ে যাওয়া পাতাগুলোকেও ফেলে দেওয়ার চেষ্টা করছি, কারণ এই যে নিউ টেকনিক আজকে আমরা নিচ্ছি, এর ফলে আমাদের গাছের পাতার সবুজ ভাবটা বাড়বে, আমাদের গাছ একদম হেলদি হয়ে উঠবে। মোটামুটি 10 থেকে 15 দিনের মধ্যেই আমাদের গাছের ভালো রেজাল্ট আমরা দেখতে পাবো। মোটামুটি দেখুন, আমার গাছের যে খারাপ পার্টগুলো ছিল সবটাই মোটামুটি আমি ক্লিন করে দিয়েছি। তো এই কাজটি প্রত্যেকেই করবেন। আপনাদের জন্য এপ্রিল মাসে যে পরিচর্যার রুটিন দেওয়া হয়েছে সেই রুটিন মেনে আপনারা পরিচর্যা করতে থাকুন। তার সাথে সাথে এই ধরনের কিছু কিছু এক্সপেরিমেন্ট আমাদের গোলাপ গাছের উপর চলবে সারা মাস জুড়েই, সেই কাজগুলো আপনারা করুন। দেখা যাক কতটা ভালো হয় আমাদের গোলাপ গাছ। তো এরপরে আমি যেটা করব, এটা হচ্ছে নর্মাল জল, এখানে অন্য কিছু মেশানো নেই। এই জল ঠান্ডা নর্মাল জল আছে, এই জলটি আমি ভালোভাবে গাছটিতে স্প্রে করব।
এটা একদম নর্মাল জল আছে, তো এই জল দিয়ে ভালোভাবে আমি গাছটিতে স্প্রে করব। তার সাথে সাথে আমি যেটা করব, টবের মাটিটাও কিছুটা ভিজিয়ে দিলাম। তো এই একটি প্রসেস। এরপর যে প্রসেসটি থাকছে সেটি হচ্ছে, এই যে আমার মাটি আছে, তো মাটি ভালোভাবে একটু খুশিয়ে নিতে হবে। দেখুন, আমি গোবর সার দিয়ে মালচিং করে রেখেছি, তো মাটির মধ্যে দেখুন ময়েশ্চার ঠিক আছে। প্রত্যেককে আমি বলেছি যে মাটির মধ্যে ময়েশ্চার যদি ঠিক থাকে তাহলে কিন্তু গোলাপ গাছ খুব ভালো হবে। প্রয়োজনে আমাকে আরও নতুন করে মালচিং করতে হবে। তো এরকমভাবে সুন্দর করে মাটিটাকে আমি প্রথমে খুশিয়ে নিচ্ছি। যে ডেলা ডেলা ভাবগুলো আছে সেগুলোকে আমি একটু হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। মাটি খোসানোটা কিন্তু খুব দরকারি। যারা গোলাপ গাছ করছেন, টবে এরকমভাবে গোলাপ গাছ করছেন, তাদেরকে কিন্তু মাটি খোসাতেই হবে। মাটি খোসালে পরে অক্সিজেন চলাচল ঠিকঠাক হয়, যার ফলে রুট ভালো থাকে, আমাদের গাছের জন্য অনেক উপকারী। তো এবারে যে ব্যাপারটা, এই দেশলাই কাঠি নিয়ে আমি বলেছিলাম যে আজকের এক্সপেরিমেন্ট থাকবে এই দেশলাই কাঠি নিয়ে। তো এখান থেকে যেহেতু আমার গাছটা খুব বড় গাছ নয়, ছোট গাছ, সেহেতু আমি জাস্ট এখান থেকে 5টি কাঠি নিয়ে নেব। ঠিক আছে, 5টি কাঠি নিয়ে নেব। দেখুন, এখানে আমি 5টি কাঠি নিয়ে নিচ্ছি। তো আপনারা প্রত্যেকেই একটা জিনিস জানুন যে এই দেশলাই কাঠির যে বারুদের যে অংশটা, এই বারুদের অংশটাতে মেন কি রাসায়নিক উপাদান আছে। প্রথম কথা, এখানে আছে ফসফরাস, সালফার, ম্যাগনেসিয়াম এবং এর মধ্যে আছে ক্লোরোফিল। তো এই যে 5টি রাসায়নিক উপাদান যা আমাদের গোলাপ গাছের জন্য ভীষণ কার্যকরী ভূমিকা নিতে পারে। তো এটা দেওয়ার একটা টেকনিক আছে। এই যে 5টি ম্যাচিসের কাঠি আমি নিলাম, এটা কিভাবে আমি দেব, তার আর কি কি প্রসেস আছে, পুরো ব্যাপারটা আপনাদেরকে আমি দেখার অনুরোধ রাখছি। দেখুন, আমি একদম কাছের থেকে আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখাবো। জাস্ট এই যে বারুদের অংশটুকুই আমি মাটির মধ্যে দেব, কাঠির খুব বেশি অংশ আমি কিন্তু মাটির নিচে দিচ্ছি না, জাস্ট বারুদের অংশটুকুই। আর একটা দেখুন, এতটা গ্যাপ দিয়ে দিয়ে আমাকে কিন্তু ম্যাচিসের কাঠিগুলো দিতে হবে, এক জায়গায় নয় কিন্তু, জাস্ট এই রকমভাবে। কাঠির বেশিরভাগ অংশটাই, মানে পুরো সাদা অংশ যেটা, সেটা সবটাই বাইরে থাকবে, জাস্ট এই বারুদের অংশটুকুই আমি মাটির নিচে অ্যাড করছি। দেখুন, 5টি কাঠি আমি দিয়ে দিলাম। যদি এর থেকে বড় টব হয় সেক্ষেত্রে আপনি 8 থেকে 10টি কাঠি দেবেন, এর চেয়ে বেশি দেবেন না। এবারে যেটা করবেন সেটা হচ্ছে ভালোভাবে টবের মাটিতে জল দিয়ে দেবেন, ঠিক আছে? ভরপুর করে জল দেবেন, কোনো অসুবিধা নেই। আপনার টবের মাটিতে যেরকম রসের প্রয়োজন হবে সেই রকমভাবেই আপনি কিন্তু জল দেবেন। এই যে আমি দেশলাই কাঠি এখানে অ্যাড করলাম, এই দেশলাই কাঠির যে 5টি রাসায়নিক উপাদান বললাম, প্রত্যেকটি কিন্তু আমাদের গোলাপ গাছের জন্য ভীষণ উপকারী। প্রথম কথা হচ্ছে ফসফরাস। ফসফরাস হচ্ছে রুটকে অনেক বেশি বৃদ্ধি করতে সাহায্য করবে। সেকেন্ড যেটা ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম আমাদের গাছের পাতাকে চকচকে করবে, ক্লোরোফিলটাকে অ্যাক্টিভ করবে। সালফার, এটাও আমাদের গাছের জন্য ভীষণ উপকারী। অর্থাৎ প্রত্যেকটা উপাদানেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে হ্যাঁ, এই যে এক্সপেরিমেন্টটা একদম আমি নতুন করছি, জানি না যে এটার রেজাল্ট কতখানি ভালো পাবো। তবে হ্যাঁ, কোনো রকম প্রবলেম হবে না গোলাপ গাছের, এটুকু নির্দ্বিধায় বলতে পারি। তাই আপনারা প্রত্যেকে করুন, যদি ভালো কিছু হয় তাহলে তো দেখতেই পাবেন। অন্যান্য সমস্ত পরিচর্যা যেগুলো আছে এপ্রিল মাসে, তো সেরকমভাবে তো আমরা পরিচর্যা করব। জাস্ট এটা একটা পার্ট, এই পার্টটা আমি নিজে করলাম আপনাদের কাছেই, তো আপনারাও প্রত্যেকে করুন। এই যে দেশলাই কাঠি, এগুলো আপনারা 15 দিন পরে তুলে কিন্তু ফেলে দেবেন, ঠিক আছে? তারপরে মোটামুটি আর আপনাদেরকে দেওয়ার প্রয়োজন নেই। এপ্রিল মাসে জাস্ট একবারেই আমরা এই কাজটি করব, রেজাল্ট দেখব। যদি ভালো রেজাল্ট হয় তখন আমরা পরের মাসে আরও এই প্রসেস নেব এবং এটা নিয়ে ডিটেলসে এর ভালো দিক খারাপ দিক যাই হোক না কেন সব কিছু নিয়ে আলোচনা হবে, আবার ভিডিও আসবে A to Z এই ব্যাপারটা নিয়ে সব কিছু আপনারা জানতে পারবেন। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ। আজ এটুকুই।